আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আমার রান্নাঘরের যে স্মার্ট অর্গানাইজারটা আছে সেটাকে পরিষ্কার করে নতুন করে গুছিয়ে নেওয়ার প্রস্তুতি শুরু করেছি। যে আজকে রান্নাঘরে যে দুইটা কর্নার শেলফ বা স্মার্ট অর্গানাইজার বলতে পারি, সেটাকে ক্লিন করছি। আর এখানে আমি ব্যবহার করছি হালকা গরম পানি আর অল্প একটু আপনার গুঁড়া সাবান বলতে পারি বা ওয়াশিং পাউডার বলতে পারি, সেটা একটু পানির সঙ্গে মিশিয়ে নিয়ে আমি একটি পাতলা নেট দিয়ে এইভাবে হালকা করে ঘষে নিচ্ছি, কারণ এখানে শুধু আমার হয়েছে তেল চিটচিট একটু ভাব, তাই আমি এইভাবে পরিষ্কার করে তারপর একটি রুমালের সাহায্যে মুছে নিচ্ছি। যেহেতু এটা পরিষ্কার করছি তাই এর সঙ্গে পরিষ্কার করে নিচ্ছি সুন্দর করে ওয়ালটাও, কারণ ওয়ালটা পরিষ্কার না করলে ভালো লাগবে না সেই কারণে। তা এখন এই যে প্রত্যেকটা বয়ম খুব ভালো করে পরিষ্কার করে নিব। আর এই জন্য এই পাতলা নেটের সঙ্গে আমি গরম পানি আর একটু ওয়াশিং পাউডার বা গুঁড়া সাবান দিয়ে এইভাবে মুছে নিচ্ছি, তারপর রুমাল দিয়ে মুছে নিচ্ছি। কারণ আমার বয়মগুলো কিন্তু আমি অত নোংরা হতে দিই না, হালকা হালকা একটু আঠা আঠা ভাব হলেই আমি ক্লিন করে ফেলি। তো আজকে সকাল সকাল সেই কাজে নেমে পড়লাম, কারণ আমি মনে করি আমার বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমার অনেক শান্তি লাগে। আর রান্নাঘর যেহেতু আমার অস্তিত্বের সাথে মিশে আছে, কারণ এই রান্নাঘরে আমার 24 ঘন্টার বলতে পারেন 15 ঘন্টা এখানে থাকা হয়, আর বাকি যেটুকু সময় সেটুকু আমার অন্যান্য ঘরে থাকা, ঘুমানো এই সবে আর কি কেটে যায়। তো তাহলে হলো না রান্নাঘরে আমার সব কিছু। তো এখন এই পাশে আমার আরেকটি ছোট্ট স্মার্ট অর্গানাইজার আছে, সেটার থেকেও আমি সব কিছু আগে নামিয়ে নিচ্ছি, কারণ আগে এগুলো নামিয়ে নিব। তারপর আমি এই যে দেখুন, এই সেই গরম পানি আর রিন পাউডার দিয়ে গুলিয়ে নিয়েছি, এটা দিয়ে এই যে দেখুন হালকা করে একটু ঘষা দিলেই আমার আঠা আঠা বা তেল চিটচিট যে একটা ভাব থাকে সেটা কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে।
কারণ শুধুমাত্র আঠা হওয়ার জন্যই নোংরাটা লেগে যায়। আর এই জন্যই এইভাবে যদি আমরা অন্তত সপ্তাহে একবার বা 15 দিনে একবার, কেউ চাইলে এক মাসেও করতে পারেন, তাহলে দেখবেন আপনার রান্নাঘর, রান্নাঘরের জিনিসপত্র একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে। আর তার সঙ্গে আপনার মন থাকবে অত্যন্ত ফুরফুরা, কারণ গোছানো রান্নাঘরে রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে। তো এ পর্যায়ে আমার প্রিয় আপু ও ভাইয়াদের কাছে আমার সেই পুরনো একটি আবদার, আমার প্রিয় দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক আমার ভিডিওটিকে পারবে আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দয়া করে দেখে নেবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের বিন্দু পরিমাণে ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কারণ আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা ও ভালোবাসা এগুলো পুঁজি করেই আমি আগামী দিনের পথে হেঁটে যেতে চাই এবং পাশে আপনাদেরকে চাই, আমার প্রিয় দর্শক, আমার আপু ও ভাইয়াদেরকে চাই। তো এখন এই যে দেখছেন, আমি কিন্তু সব কিছু মুছে নিয়ে আবার গুছিয়ে নিচ্ছি। আগে যেহেতু এলোমেলোভাবে ছিল, তাই এখন চেষ্টা করছি একটু ভালো করে গুছিয়ে নেওয়ার। তো আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আপনারা দেখতে থাকুন আমি আর কি কি করি। তো এই যে দেখছেন, আমি গুছিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে এপাশে দেওয়াটা ঠিক হচ্ছে কোনটা কি ভুল হচ্ছে কোনটা, তাই আবার বারবার চেঞ্জ করে দিচ্ছি, কারণ পারফেক্টভাবে না হওয়া পর্যন্ত মনের কাছে শান্তি লাগে না। আর আমি কিন্তু কাউন্টার টপটাও খুব ভালো করে মুছে নিয়েছি। আর এখন এখানকার জায়গাটার একটু পরিবর্তন করব। এই জন্য এখানে আমি একটি কাঠের বোর্ড বা চপিং বোর্ড এটা দিয়ে দিলাম, আর তার উপরে রেখে দিলাম আমার সেই স্পাইসি বক্স, মশলা বক্স, যে মশলাগুলো আমি প্রতিনিয়ত ব্যবহার করি সেই মশলার বক্সটা। আর পাশে রেখে দিয়েছি হামানদিস্তা, আর রাখলাম একটি ফুল, কারণ ফুল দেখতে ভালো লাগে, তাই ছোট্ট দেখে একটি ফুল ফুলদানি সহ রেখে দিলাম।
আর এখন আপনাদের সাথে শেয়ার করছি, এই যে দেখুন আমি এখানে কি কি রেখেছি। আমি রেখেছি কাসুন্দি, গোলাপ জল, মানে যা কিছু লাগে। আর এখন এই পাশের অর্গানাইজারটাও আমি সেট করে নিচ্ছি। আমি এখানে দিলাম চাপাতি, এই দেখুন দুধ, রেখে দিলাম চিনি। আমরা কিন্তু মোটা চিনিটা খাই, লাল চিনি। আছে আমার গ্রিন টি, আছে আমার এনার্জি পাউডার, আছে টি ব্যাগ। আর এই যে দেখছেন চাপাতি, দুধ, চিনি, মোট কথা নিত্য প্রয়োজনীয় যা কিছু আছে সব কিছুই আমি এটাতে রেখে দিই, যাতে আমি রান্নার সময় সব কিছু হাতের কাছে পাই। তো আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আমার এই ভিডিওটিতে যদি কোনো কথা বা কোনো কাজ আমি কারো মনে দুঃখ দিয়ে করে থাকি বা বলে থাকি, তাহলে প্লিজ আমার এই ভুলটুকু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। আর এইবার দেখুন ফাইনালি আমার গোছানো শেষ, আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু এখানে আমার ওই স্টিলের অয়েল জারটাও অ্যাড করেছি, সাথে চা চামচগুলো অ্যাড করেছি, আর তার পাশে রেখে দিয়েছি আমার মগ রাখার স্ট্যান্ড। যেহেতু আমার গ্লাস, মগ এগুলো জায়গায় জায়গায় থাকে, তাই আমি এই স্ট্যান্ডটাকে এই পাশে রেখে দিলাম। আর এই কর্নার অর্গানাইজারটাতে আমি রেখেছি, এই যে দেখুন আমি কিন্তু এখানে মানি প্লান্টের একটি গাছ রেখেছি সৌন্দর্যের জন্য। আর এগুলো তো আপনারা দেখতেই পেলেন। তো আসলে সত্য কথা বলতে কি, স্মার্ট অর্গানাইজার থাকলে সত্যি রান্নাঘরগুলো একদম পরিপূর্ণ হয়ে যায় আর দেখতে খুবই ভালো লাগে। আর এই যে দেখুন সরিষার তেল, সয়াবিন তেল, লবণ, এগুলো তো আমি এক পাশে রাখি, তাতে আমার সুবিধা হয় যে একদম হাতের কাছে, হাতের নাগালে থাকে। তা আপনাদের সাথে এক ঝলক ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো আমার আপু ভাইয়ারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে আপনাদের কাছে আমার গোছানো কেমন লাগলো, আমি কি খুব ভালো করে সাজিয়েছি না এখানে কোনো পরিবর্তন আনা উচিত, আপনারা জানাবেন। আপনাদের মতামতের আমার কাছে অনেক গুরুত্ব আছে। আর আপনাদের একটি কমেন্টস পেলে আমি খুব খুশি হই, অন্তর থেকে বলছি। আপনাদের একটি ভালো কমেন্টস, মিষ্টি কথা আমাকে আরও অনুপ্রেরণা জাগায় নতুন কিছু করার। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আজ আমি বানাবো আমার এক বিহারি আন্টির গোপন রেসিপিতে ছোলার ডালের বরফি। এই রেসিপিটা আমি কিন্তু প্রতি বছরই তৈরি করি, বলতে পারেন মাঝে মাঝেই তৈরি করি, কিন্তু কখনো যে এইভাবে শেয়ার করব এটা ভাবতে পারিনি।
তাই নিজেই চিন্তা করছিলাম যে আল্লাহ পাক ভাগ্যে যা লিখে থাকে তাই হয়। আমার ভাগ্যে ছিল যে আমি একদিন হয়তোবা এই রেসিপিটা সবার সাথে শেয়ার করব, আমার রেসিপিটাও সবাই দেখবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে খুব ভালো করে আমি ধুয়ে নিলাম, তারপর গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে যে দেখুন ফুটিয়ে নামিয়ে নিলাম। আমি কিন্তু এটা পানি দিয়েই ফুটিয়েছি, এখানে আমি কোনো দুধ ব্যবহার করিনি। দুধ ব্যবহার করব এখন আমি এটা ব্লেন্ড করতে, কিন্তু খুব কম পরিমাণে। আর এই যে দেখুন ব্লেন্ড করা শেষ। আমি নিয়ে নিয়েছি চিনি, নিয়ে নিয়েছি নারকেল বাটা, নিয়ে নিয়েছি বাদাম বাটা। কোন বাদামটা আমি গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে, আর নারকেলটা আমি বেটেই নিয়েছি। আর তার সঙ্গে ছিল কাজু বাদাম, পেস্তা বাদাম, আর ঘিটা কিন্তু বেশ পরিমাণে লাগবে। আর তার সঙ্গে দিতে হবে কনডেন্স মিল্ক, আর দিতে হবে পাউডার গুঁড়া দুধ। এই জিনিসগুলোর একটিও কিন্তু স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু আমার আন্টির মতো মজার এই হালুয়া বা বরফি আপনারা তৈরি করতে পারবেন না। তাই আমি বলছি আমার আপু ভাইয়ারা অন্তত একটি বার আমার কথায় বিশ্বাস করে এই রেসিপিটা তৈরি করবেন। আমি আশাবাদী আপনাদের খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। আর এখন আমি বেশ পরিমাণের ঘি দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম এলাচ আর দারুচিনি, আর কিছুই দিইনি। এখন এই ডাউল বাটাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম চিনি। আমি কিন্তু এখানে সব চিনি দিইনি, বাটিতে যতটুকু নিয়েছিলাম ততটুকুই দিয়েছি। আর পরে এই যে দেখুন বাকিটুকু দিয়ে দিলাম। এরপরেও কিন্তু আমি মিষ্টি চেক করে মিষ্টি লাগলে মিষ্টি দিয়ে দিব। আর এখন দিয়ে দিয়েছি নারকেল বাটাটা। আর নারকেল বাটা দিলে এত মজা হয় খেতে, আপনারা প্লিজ একবার তৈরি করে দেখবেন, অন্তত আমার কথা রক্ষার স্বার্থে হলেও তৈরি করবেন। আর এখন দিয়ে দিলাম এই যে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিলে এর স্বাদ হয়ে যায় দ্বিগুণ, কারণ কনডেন্স মিল্কে চিনি থাকে, এই জন্য আমি প্রথমেই বেশ পরিমাণে চিনি দিইনি। এখন দেখুন আর একটু চিনি অ্যাড করলাম। তা আমি একটু টেস্ট করে নিয়েছিলাম, যেই দেখলাম মিষ্টিটা কম আছে তখন আমি কিন্তু চিনি অ্যাড করেছি। আর এই যে এখন অ্যাড করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন গুঁড়ো দুধ। হ্যাঁ, গুঁড়ো দুধ অবশ্যই দিতে হবে, আর গুঁড়ো দুধ দিলে এর টেস্ট বেড়ে যাবে বহু গুণে। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর এই হালুয়ার নিয়ম হলো বা এই বরফির নিয়ম হলো খুব ভালো করে নাড়া, বারবার করে নাড়াচাড়া করা, কারণ আপনি যদি না নাড়েন, একবার পোড়া লেগে গেলে এই খাবারটা আর খাওয়ার যোগ্য থাকবে না। এই খাবারটা তখন হয়ে যাবে পোড়া পোড়া একটি গন্ধ। এই জন্য অবশ্যই মনে করে বারবার নাড়তে হবে, এটা রেখে কোথাও যাওয়া যাবে না। তো এখন এই যে দেখছেন, হাতের সাহায্যে আমি বারবার বারবার করে নাড়াচাড়া করছি। আর একটি ট্রেতে আমি একটু ঘি লাগিয়ে নিলাম, যেহেতু এটা হয়ে গিয়েছে। তারপর এই যে দেখুন ছড়িয়ে দিচ্ছি, এইভাবে চেপে চেপে ছড়িয়ে দিচ্ছি। আমার সেই বিহারি আন্টি অনেক দিন আগে এই রেসিপি তৈরি করেছিল, আর তারটা খাওয়ার পরে তাকে আমি বলেছিলাম যে আন্টি আপনি কিভাবে রান্না করেছেন? তখন তো আমি অত ভালো রান্না পারতাম না, তবুও ওনার থেকে শিখেছিলাম, চেষ্টা করতাম। কিন্তু অনেক দিন পর আস্তে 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 আমি পারফেক্টলি বানানো শিখে গেছি। তাই এবছরও চিন্তা করলাম আমার আপু ভাইয়াদের সাথে কেন না এই রেসিপিটা শেয়ার করা যায়। তো এই যে দেখছেন উপর দিয়ে আমি একটু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, আর দিয়েছি কিশমিশ। এখন ঠান্ডা হওয়ার পর এটা আমি কাটতে আসলাম। এটা যেহেতু বরফি, তাই আমি বরফি আকারে চারকোনা করে কেটে নিলাম। আর কাটার পরে কেমন লাগছে সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করছি। তো এই যে দেখুন আমি কাটতে শুরু করেছি। তা আমি জানি আমার অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর করে এই হালুয়া বরফির রেসিপি দিচ্ছেন, অবশ্যই নিঃসন্দেহে আপনাদেরগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। তা আমিও চেষ্টা করেছি, অবশ্যই আমাকে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। কারণ একই রান্না অনেকেই জানি, কিন্তু এক একজনের হাতেরটা এক এক রকম মজা, তাই আর কি বলা। তা এখন এই যে দেখুন আমি একদম স্কোয়ার শেপ করে সবগুলো কেটে নিচ্ছি। এরপর সার্ভিং প্লেটে সুন্দর করে সাজিয়ে আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। আর এই যে সাইজটা দেখুন, না বড় না ছোট, একদম পারফেক্টলি একটা সাইজ আমি দেওয়ার চেষ্টা করেছি। আর এইভাবে এই যে দেখুন সাজিয়ে নিব, এখন খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো আমার আপু ভাইয়ারা আমাকে একটি মিষ্টি কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।